আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার আঠাশে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের তাণ্ডব চালাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে নতুন করে হতে পারে ঘূর্ণাবর্ত এবং সেই ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় শীতের চাপ বাড়বে এবং বঙ্গোপসাগর উত্তালের পাশাপাশি কিন্তু কলকাতা ও Bangladesh এর কিছু কিছু জায়গাতে তাণ্ডব চালাতে পারে নিম্নচাপ এবং ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। তাহলে চলুন সেই ভিডিওগুলি সম্পূর্ণ দেখা যাক এবং আবহাওয়া বার্তার পূর্বাভাস সমস্ত সেই সবগুলি দেখা যাক এবং সমস্ত জায়গাগুলির আবহাওয়া বার্তার পূর্বাভাস চলুন এক নজরে দেখা যাক। তো এক নজরে দেখার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটা ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের এই ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দিন এবং অবশ্যই অবশ্যই আপনি কোন জেলা থেকে কোন থানা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে দেখে যে দেখে নেওয়া যাক। দীঘিনালা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে দেখতে পাচ্ছি আর রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এবং রোয়াংছড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নাসিরনগর, আগরতলা থেকে শুরু করে হবিগঞ্জ এবং মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। শনিবার আঠাশে ডিসেম্বর সকাল সন্ধ্যে সকাল থেকেই কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি যে সিলেট অঞ্চলের কিছু কিছু জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিশাল থেকে শুরু করে বালুখা থেকে শুরু করে কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নালিতাবাড়ি নালিতাবাড়ি এবং ফুলপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে। এছাড়াও বঙ্গোপসাগরের পাশাপাশি কলকাতার সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে যদি দেখি তাহলে সন্ধ্যে ছয়টার দিকে আমাদের Bangladesh এর কিছু কিছু জায়গায় যেমন কাপাসিয়া, ঢাকা, আগরতলা এবং কুমিল্লার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তারপরেও বৃষ্টি হলেও কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ এবং পাবনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো যে আগামীকাল রবিবার উনত্রিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর সকাল থেকেই কিন্তু সকাল পাঁচটা থেকেই কিন্তু বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে এবং বঙ্গোপসাগরের পাশাপাশি Bangladesh এর কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রওয়ানছড়ি থেকে শুরু করে আশেপাশে অর্থাৎ কুতুবদিয়া এবং থানচির আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণপাড়া থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, নাসিরনগর থেকে শুরু করে হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, সিলেট অঞ্চলেও একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল এবং বঙ্গোপসাগর উত্তালের পাশাপাশি Bangladesh এর কিছু কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন সবুজবাড়িয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার এবং আমরা দেখতে পাচ্ছি মাদান, ময়মনসিংহের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চলের কিছু কিছু জায়গায় সমস্ত ফাঁকা থাকবে। এছাড়াও রাঞ্চি, ধানবাদ এবং জামশেদপুর এবং বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল এক নজরে চলুন দেখে আসি। প্রথমে আপনাদেরকে দেখা দিই যে বঙ্গোপসাগরের উপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তের কারণেও কিন্তু Bangladesh এর কোনো কোনো জায়গায় এবং উপর ইয়া কী বলে আপনার কলকাতার কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু কিছু দিনের মধ্যেই কিন্তু আমাদের বঙ্গোপসাগরের উপর নতুন করে নিম্নচাপের আবির্ভাব হতে পারে। সেই সমস্ত ভিডিওগুলি সবার আগে দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।